গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি মাম্পি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ, Priom Mampi lifestyle তোমাদের সকলকে স্বাগত। আজকের ওয়েদারটা সকালবেলা কীরকম দেখাচ্ছি দেখো, ওয়েদারটা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়নি কিন্তু বৃষ্টি হবো হবো মনে হচ্ছে। পড়াতে যাওয়া ছিল কিন্তু এই ওয়েদার দেখে আর ইচ্ছা গেল না, বারণ করে দিলাম। আর এই জায়গাটা নোংরা হয়েই থাকে যতই পরিষ্কার করুক। তো মনে হয় ঝড়টা দিয়েছিল, উঠোনে পাতা পড়ে একাকার হয়েছে। এই পাতাগুলো কিন্তু ওই ওদের গাছে, সব শুকনো পাতাগুলো আমাদের ঘরে পড়ে। আমাদের গাছে শুকনো পাতা বেশি নেই, ওদের ওই টিনটাতে যত থাকে সব এগুলো পড়ে। ভাবি এক আর হয় আর এক। ভেবেছিলাম আজকে থেকে একটু ছাদে ওয়ার্কআউটটা শুরু করব, কারণ ছাদে বেশ ভোরের হাওয়াতে আর কোথাও হাঁটতে যেতে পারছি না, কোনো সঙ্গী পাচ্ছি না। তো যদি 5:30টায় ঘুম ভাঙলো, দেখছি এরকম ওয়েদার, তাহলে আর কী করে যাবো? আর ঘরের মধ্যে ভালো লাগছিল না, তাও দেখি একবার করবো ভাবছি, ঘরের মধ্যে একটু করে নেবো ভাবছি। কারণ যতই এগুলো খাই, ওয়ার্কআউট ছাড়া কিছুই কাজ হবে না। চিয়া সিড খাও আর যাই খাও, বুঝলে? চলো, আর কদিন ধরে আমি খালি ছোটোখাটো ছ্যাঁকা খাচ্ছিলাম, কালকে বড় সড়ো ছ্যাঁকা খেয়েছি। এই দেখো, এই দেখো, কড়াইয়ে ছ্যাঁকা খেয়েছি, কত বড় হয়েছে। তাও ব্যাক ক্যামেরা দেখা, দেখো সঙ্গে সঙ্গে একটু বরফ বসেছি, তাই খুব বড় করে ফোসকা পড়েনি, কালো হয়ে গেছে। আর অ্যালোভেরাটা লাগাচ্ছি গাছের, কি অবস্থায় আছে এখন, কিন্তু মানে জ্বালা পোড়াটা কমে গেছে, এমনি দাগ হয়ে রয়েছে। অ্যালোভেরার জেলটা মানে যেটা গাছের একদম খুব ভালো, জানো তো, সব ওষুধের থেকেও খুব খুব তাড়াতাড়ি কাজ দেয়, মানে খুব তাড়াতাড়ি দাগটাও মিলিয়ে দেবে, আর জ্বালা পোড়া সব কমিয়ে দেয়, ঠান্ডা করে দেয়, একদম ঠান্ডা করে দেয়।
আজকে এইটুকুই। আমি রোজ একই করি না, ওলট পালট করে এরকম করি 10, এখন এই 10 মিনিটের মতন করি, হাজার করবো না, কারণ প্রায় হয়ে গেল, অফ দিয়েছিলাম অনেক দিন, তাই শুরুর দিন বেশি করব না। আসলে হচ্ছে কি, ওজনটা বেড়ে যাচ্ছে আর পেটটা না এত বেশি বেড়ে যাচ্ছে, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। মাঝে এখন একটুখানি কমেছিল, একটু হালকা লাগতো, সেই কারণে সকালবেলাটা যতটুকু হয় আর কি, একটু ঘাম ঝরানোর কথা। খুব হাঁপিয়ে গেছি, একটু পরে দেখা করছি।
পাবে।
তো চা খেতে বসে গেছি, চা না খাওয়া অবধি তো ঘুম ছাড়ে না। আর সোনুকে খাওয়াবো হচ্ছে, ও পড়তে বসে গেছে, সোনুকে খাওয়াবো হচ্ছে দুধ কর্নফ্লেক্স,
এইটা শুধু দেখ বল, তুই আগে এটা বার কর, মজার দেশটা বার কর।
দুধ কর্নফ্লেক্স। ফোনটা উল্টে যাচ্ছে।
ভাই,
তো অনেকদিন পর এরকমভাবে চুলটা বাঁধলাম, আর এদিকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে তো, তাই এদিকটা এখন এইভাবে বাঁধাই হয় না, ঘরে আছি বলে বাঁধলাম।
দাঁড়া, এইটা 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 বল,
আগে অনেকটা চুল ছিল, তখন এইভাবে বাঁধতে খুব ভালো লাগতো, আর এইভাবে বাঁধলে আমার মুখটাও ঠিকঠাক লাগে, তো সেই জন্য। তো চাটা খেয়ে নিই, চলো, ওরা পড়াশোনা করুক, নাহলে পড়বে না, ফাঁকি দেবে, তারপরে আসছি।
হ্যাঁ বল। 1 2 3 মজার দে।
তো আমি চা খেলেও চিনি ছাড়া কিন্তু খাচ্ছি, চিনি ছাড়াই খাই অনেক দিন
আমি পারবো না।
দেখবি আজকে একটা খেলা করার জন্য তুই বলো।
ধরেই। পড়াতে গেলে সেখানে দিয়ে দেয়, সেটা কিছু বলি নাই, কিন্তু ঘরে আমি চিনি ছাড়াই চা খাই, যে চাই খাই না কেন।
কি মজার দে, সব রকমের ভালো। কি হয়েছে?
খেতে বসেছে সোনু, আর নিজে হাতেই এখন খায়, দুপুরের খাবার হোক বা টিফিন হোক এখন নিজে হাতেই খায়। জল খাও, জল খাও।
তাও পড়তে হবে, কি বলেছে লাইনটা
I
tiffin খেতে চলে এসেছি,
মনে?
dash with my
ছেলের থালাটা নিয়েছি।
হ্যাঁ, তার মানে আমি কিসের দ্বারা, এই আমি কানের দ্বারা কি করি?
এই যে চাউমিন।
hair.
আমরা কানের দ্বারা শুনি।
আমি
ইয়ার মানে এটা শোনা। তাহলে আচ্ছা ভাবি,
বলতে পারবো না। দেখ তুই বল আর নেই, তুই বল।
আচ্ছা না আর নেই, আর নেই, আর নেই।
আজ রবিবার, অনেক কাজ আছে, অনেক কাজ।
ও ভাবি আমাকে একটা জিনিস বল, আমার একটা জিনিস বল, একটা জিনিস বল, আদর করছি, একটা জিনিস বল।
বাজার যাবে সেইগুলোর জন্য বেশি ঝামেলা, বাজার নিয়ে আসবে তারপরে সব কিছু হবে।
আমরা চোখ দিয়ে কি করি?
দেখি
দেখাকে কি বলে ইংরেজিতে?
এমনিতে মোটামুটি কাটা টাটা সব রয়েছে, সবজি কেটে রাখা আছে, মাছ টাছ যদি আনে তো
SW। আচ্ছা, নাক দিয়ে আমরা কি করি?
স্মেল
তারপর করা হবে।
স্মেল, স্মেল, স্মেল নি, স্মেল মানে তো গন্ধ।
তার আগে আমি স্নানটা সেরে নেবো, সোনুকেও করে নেবো, আমিও করে নেবো,
SMELL, smell, smell মানে
স্মেল করে।
তারপর বাদ বাকি কাজ।
স্মেল করি মানে গন্ধ নিই।
চলো খেয়ে নিই। এখানে মাছ ভাজা চলছে, আর এদিকে পটল চিংড়ি ভেজে রাখা আছে, এখানে ঢ্যাঁড়সের ঝাল হবে, এটা পটল চিংড়ি হবে, আলু সেদ্ধ করা আছে, আর এদিকে মাছের ঝোল হবে মাছ দিয়ে আলু দিয়ে। মাছগুলো ঢুকিয়ে রাখতে হবে, এটা পাবদা মাছ রাখা আছে, ওটাও ঢুকিয়ে রাখতে হবে, এগুলো বাকি কাতলা মাছগুলো রাখতে হবে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর কি কি রান্না করলাম সেগুলো আর দেখাতে গেলাম না, কারণ হচ্ছে আজকে রান্নাগুলো না মনোযোগ দিয়ে করতে পারিনি। কারণ হচ্ছে আমি রান্না করার এক মিনিট, রান্না করার জাস্ট কিছুক্ষণ আগেই না, মানে তোমাদের যা দেখালাম মাছ টাছগুলো ভেজে ভাজছিলাম এইগুলো, তার কিছুক্ষণ পর আমি একবার জাস্ট ইউটিউবটা খুলেছিলাম, কারণ আমার রান্না করতে করতে ইউটিউব খোলার মানে ইউটিউবে ভিডিও দেখা এগুলো একটা অভ্যেস আছে, ভিডিওগুলো আমি তখনই দেখতে দেখতে আর কি কাজ করি। তো সেই সময় আমার ভিডিওটা মানে আমার একটা ধর কি বলছি, একটা ভিডিও আর কি সামনে এলো, কোন চ্যানেল সেটা বলবো না, একটা এলো যেটা থেকে জানতে পারলাম, দেখো ইউটিউবে আমরা মানে থাকতে থাকতে তো অনেককেই মানে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে অনেকের সাথে আমাদের মানে অনেককে চিনতে পারি, চেনা জানা হয়ে যায়, পার্সোনালি কথাবার্তা না হলেও অনেকের সাথে একটা টান হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা চ্যানেল যার ভিডিও আমি যখন থেকে ইউটিউবে ভিডিও করতাম না তারও আগে থেকে, মানে ভিডিও করতাম না, ভিডিও করছি তো আমার 2 বছর হলো, তো তারও আগে থেকে আমি তার মানে ভিডিও দেখতাম, ভিউয়ার সাবস্ক্রাইবার যাই বলো ছিলাম। তো সেই থ্রু দিয়ে মানে আমার চেনা জানা, তোমাদেরও অনেকেরই চেনা জানা, কারণ হচ্ছে উনি একটা সফল ইউটিউবার।
কস্তুরী দিদিভাই, কস্তুরী দিদিভাই আর আমাদের মধ্যে নাই। তোমরা জানো যে উনি অসুস্থ ছিলেন, ভীষণই অসুস্থ ছিলেন, কিন্তু তার চোখ মুখে কখনোই ফুটে উঠতো না। তার কারণ উনি ভীষণ পজিটিভ মহিলা ছিলেন, ভীষণ পজিটিভ। আমরা এই কারণেই বেশি ভালো লাগতো, কারণ আমাদের একটু জ্বর জ্বালা হলেই মনে হয় কত অসুস্থ আমরা, কিন্তু উনি যে একটা কিডনি, একটা না মানে উনি যে কিডনি জনিত সমস্যায় ভুগছিলেন, সরি, তো ওনাকে দেখে ওপর থেকে বোঝা যেত না। উনি বলতেন যে আমার শরীরে কষ্ট, মানে আমি মন থেকে সুস্থ, এরকম আর কি। ভীষণ পজিটিভ মহিলা, ভীষণই ভালো লাগতো, মানে আমার খুবই ভালো লাগতো। এক নিবেদিতা দিদিভাইকে যেরকম মানে খুব মিস করি, খুব ভালো লাগতো, সেরকম ওনার আত্মার শান্তি কামনা করি। খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। যখন থেকে খবরটা পেয়েছি, আমি জাস্ট 2-3 দিন আগে একটা অন্য চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানতে পারি উনি ভর্তি আছেন। তো আমার সত্যি কথা বলতে প্রতিদিন সবার ভিডিও তো দেখা সম্ভব হয় না, তো ওনার ভিডিও আমি মাঝে মাঝেই দেখতাম। প্রথম প্রথম খুব প্রতিদিন দেখতাম, কিন্তু এখন যেহেতু নিজেও ভিডিও করি তো সেই কারণে হয়ে ওঠে না, নানান ধরনের কাজের জন্য প্রতিদিন দেখা হয় না, কিন্তু ঢু মারতাম। তো আমি কিছুদিন ধরে দেখছি 2 সপ্তাহ আগেরই ভিডিও ছিল। তো রিসেন্ট 2-3 দিন আগে আমি একটা চ্যানেলে ভিডিও দিয়ে জানতে পারলাম যে উনি ভর্তি আছেন এবং ভালো নেই। তারপরে না মনটা খুব গাইছিল একটা যে নেই মানে ভালো নেই মানে নিশ্চয়ই বাড়াবাড়ি কিছু, নাহলে ওনার চ্যানেল থেকেই জানতে পারি, ওনার হাজব্যান্ড বা ছেলে খবর দেয় যে মাম্মি ভর্তি আছে, মামিকে এই করা হচ্ছে ওই করা হচ্ছে, কিন্তু ওনার ভিডিও থেকে কিছু আর জানা যায়নি। মানে ওনার 2 সপ্তাহ আগের ভিডিওই লাস্ট ভিডিও ছিল। তারপরে আজকে হঠাৎ জানতে পারি যে উনি আর নেই। খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। মানে আমার এইটা কোনো কন্টেন্ট বানাচ্ছি না, বাট মনে হলো তবু বলি। তবে আমি এই ভিডিওটা যখন দেবো তোমরা অলরেডি সবাই জেনে যাবে, কারণ এটা তো আমি কালকে পোস্ট করবো, তাই না? যেহেতু এটা ব্লগের মধ্যে থাকছে। তো খুব খারাপ লাগছে। ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার যদি পরের জন্মে যেন সুস্থ, উনি যেন পরের জন্মে সুস্থ শরীরে আসতে পারেন। তো এইটুকুই। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন চলে এসেছি চা খেতে। একটুখানি সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে, 6:30 পেরিয়ে গেছে। তো একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে উঠেছি 6টার কাছাকাছি, তারপর চাটা করলাম আর কি। তো এরপর সন্ধ্যাটা দেবো, সন্ধ্যা দেবো এক্ষুনি দেবো। তা ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই, আর কিছু সেরকম নেই, এন্ড করে দিই। একটু জলটা ভরলাম, তারপরে একটু যাই হোক, ভিডিওটা অফ করি, ভালো লাগছে না। আর আজকে দেখানোর মতন কিছু নেই, ভাবলাম যে বন্ধ যাচ্ছে, করাই হচ্ছে না ভিডিও, তো করে নিই একটুখানি ভিডিও আজকে। তো তারপরে তো ভিডিওটা স্টার্ট করলাম হাসি মুখে আর শেষ করছি একটু গোমরা মুখে। কারণ হচ্ছে বলেইছি যে আজকে একটা মানে খারাপ খবর পেলাম। যাই হোক, ওটা কন্টেন্ট নয়, কিন্তু যাই হোক মনটা একটু তো খারাপ হয়, সেটা হয়েছিল। আমি একটু ইমোশনাল হয়ে যাই সব কিছুতে, সেই কারণে। তো যাই হোক, এখন আর বকবক করছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর হ্যাঁ, পোড়া দাগ দেখো, তোমার দেখা এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তো অ্যালোভেরাটা আজকে লাগানো হয়নি, রাখাই আছে, লাগাবো। আমার কিন্তু ব্যথাটা নেই, জ্বালাটাও নেই। অ্যালোভেরা তোমরা কিন্তু লাগাতে পারো, ঘরে যাদের অ্যালোভেরা থাকে তোমাদের যতই পুড়ে যাক না কেন তোমরা লাগালে কিন্তু অনেকটা জ্বালা পোড়ার, জ্বালা যন্ত্রণা থেকে তো সঙ্গে সঙ্গে রেহাই পাবে। আর মানে সঙ্গে সঙ্গে তোমরা বরফই ঘষবে, তারপরে আর কি ওষুধ হিসেবে অ্যালোভেরা আর গাছের অ্যালোভেরাটা লাগাবে, দেখবে অনেক মানে তাড়াতাড়ি ফল পাবে। তো আমার আজকে এখনও লাগানো হয়নি, আমি আবার লাগাবো, একটু পরে লাগাবো। মানে সময় পাইনি, মানে খেয়াল ছিল না, দুপুরে এখন শুই তখন খেয়াল ছিল না। যাই হোক, তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। আর অবশ্যই ভিডিওটা একটা লাইক আর কমেন্ট করো প্লিজ।